মেলা মেলা সুপ্রিয় এলাকাবাসী, ওয়ালটন কোম্পানির একমাত্র নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা রাজাপুর শাখার পক্ষ থেকে
মেলা কিস্তি মেলা। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ ভাই বোন বন্ধুরা, ওয়ালটন প্লাজার পক্ষ হতে আপনার হাতের কাছে
জগইরহাট বাজারে শফিক ভাইয়ের দোকানের পাশে আগামী ২৩ তারিখ রোজ মঙ্গলবার একদিন ব্যাপী বিশাল কিস্তি মেলার আয়োজন করা হয়েছে।
উক্ত মেলায় আপনারা পাচ্ছেন মাত্র ৪,০০০ টাকা জমা দিয়ে ফ্রিজ ও ২,০০০ টাকা জমা দিয়ে টিভি এবং ১,০০০ টাকা জমা দিয়ে রাইস কুকার, ফ্যান, ব্লেন্ডার, গ্যাসের চুলা কিস্তিতে কেনার সুবর্ণ সুযোগ।
তাছাড়াও থাকছে ওয়ালটনের নির্দিষ্ট পণ্যের ওপর আকর্ষণীয় মূল্য ছাড়। মনে রাখবেন, মেলার স্থান জগইরহাট বাজার, শফিক ভাইয়ের দোকানের পাশে।
কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা থেকে পণ্য ক্রয় করুন, দাম ও মানের ব্যাপারে নিশ্চিন্ত থাকুন।
ওয়ালটন আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।
ওয়ালটন
সৃষ্টিতে
ওয়ালটন
ঘরে ঘরে
ওয়ালটন ভালোবাসা।